আজকে আমি আসছি হচ্ছে বরিশাল। আজকে হচ্ছে গ্রামের তৃতীয় দিন, আর তৃতীয় দিনে ওইরকম কোনো প্ল্যান নাই, তবে আমরা যাচ্ছি হচ্ছে নদীতে গোসল করার জন্য। এই যে সামনে হচ্ছে অন্তর আর আবিদ ভাইয়া। আর এই অন্তর আবিদ ভাইয়া কেউই সাঁতার জানে না। এই এই সবাই পানিতে নামার আগে হিসু করে। হচ্ছে আমাদের প্ল্যান হচ্ছে যে রাতে হচ্ছে বারবিকিউ করবো আমরা। এই যে বারবিকিউ অলমোস্ট রেডি সব। হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। Nahid from Rainbow Bangladesh. Welcome to my YouTube channel and welcome to another video. So guys, আমি এখন আছি বরিশাল। আর বরিশাল কিভাবে আসছি তা আপনারা আগে দেখে আসুন।
Looks like we've come to the end of the road. There's no point in running away now. I'd rather sleep until the storm is gone. She'd rather be shooting at me now. I know it will end up in anger. I don't think we grew up, we just became older. She's aiming her words, ready to fire. I don't think that bullets will bring back desire. I don't think that bullets will bring back desire. I don't think that bullets will bring back desire.
তো বরিশাল মূলত হচ্ছে আমার গ্রামের বাড়ি, আর আমি হচ্ছে আজকে বরিশাল আজকে নিয়ে হচ্ছে আমার 2 দিন। তো গতকাল আসলে আমি সারাদিনই ঘুমাইছি, ওইরকম কোনো কিছুই করি নাই। তো আজকে হচ্ছে আমি ঘুরতে বেরিয়েছি, আর আমার সাথে আছে এই যে অন্তর। কই অন্তর কই,
আমরা এখন বরিশাল।
কি অবস্থা তোর?
এই তো ভালো।
তো আগে যারা হচ্ছে আমাদের ভিডিওগুলো দেখছেন তারা অন্তরকে চিনবেন, আর ও হচ্ছে আমার আর কি খালাতো ভাই হয়। তো আর যার সাথে হচ্ছে আমরা ঘুরতে যাচ্ছি এই যে বাপি। বাপি কি অবস্থা?
ভালো।
তো এখন তো বাইক নিয়ে আইছো, কই ঘুরাইবে আমাদের বলো?
Barisal লঞ্চ সিটি ইটের ভাটায়।
আচ্ছা, তো আমরা হচ্ছে বাপ্পির সাথে বাইক দিয়া ঘুরবো। আর এই হচ্ছে বাপ্পির বাইক। সো গাইস, আমরা আসলে এখন আছি হচ্ছে তেঁতুলবাড়িয়া। আর তেঁতুলবাড়িয়া হচ্ছে আমাদের বাসা থেকে আসতে সময় লাগলো প্রায় বাইকে 10 মিনিটের মতো। আর বাপ্পি যেইভাবে বাইক চালাইছে, মানে কি বলবো, সেই স্পিডে, রাস্তা খালি ছিল যার ফলে একটু স্পিডেই চালাইছে। আর এই জায়গায় হচ্ছে একটা ফেরি ঘাট আছে, যদিও অনেক পুরানো, আগে আর কি ফেরি চলাচল করতো, তো এখন ফেরি অফ। আর আমার বাম পাশে হচ্ছে ইটের বাটা আর ডান পাশে হচ্ছে নদী। তো প্লেসটা মোটামুটি ভালোই লাগতেছে, আমি দেখাচ্ছি প্লেসটা। যে এই দিকটা হচ্ছে ইটের বাটা, অর্থাৎ এই জায়গায় ইটা বানায় ওনারা। এই যে পুরাটাই হচ্ছে ইটের বাটা। আর আমার বাম পাশটাই হচ্ছে নদী, এই যে নদী দেখা যাচ্ছে, এখন নদীর পাশেই আছি আমি। এই তো গাইস, এই জায়গায় আর কি কিছুক্ষণ ঘোরাঘুরি করবো, দেন হচ্ছে আমরা অন্য আরেকটা জায়গায় চলে যাব। তো এদিক থেকে লাস্ট কবে ফেরি চলছে বা কি আসার বিষয় বাপির কাছে একটু জিজ্ঞাসা করি, যেহেতু ও ভালো মতো জানে, because ও থাকে এই জায়গায়।
চালানো না কি ওটা?
তো বাপি কি অবস্থা এই জায়গায় নিয়ে এলা?
যে
জায়গাটা মানে সুন্দরই, এত খারাপ না। তো ওই ফেরি ঘাট দেখলাম একটা পুরানো, আসলে লাস্ট কবে ফেরি চলছে মানে জানো কি বা?
লাস্ট প্রায় 6 বছর আগে থেকে চলছে। 6 বছর আগে, 6 বছর আগে থেকে এটা বন্ধ হয়ে গেছে।
আচ্ছা,
বা এখন খেওয়া চলে, মানে ট্রলার আছে ছোট ছোট নৌকা, খেওয়াগুলো ছোট ছোট চলে, এই তো।
নৌকা আর কি, নৌকা ট্রলার। হ্যাঁ হ্যাঁ, বুঝতে পারছি। অন্তর কেমন লাগতেছে বাইক যে চালাইলো, কেমন লাগলো?
হ্যাঁ, খুব ভালো, খুব অসাধারণ লেগেছে।
এই যে বাপ্পি, বাইক তো চালাইছো মিয়া পুরা 80-90।
মাত্র 50 উঠে ভয় পেয়ে গেছে, মাত্র 50 উঠে ভয় পেয়ে গেছে, আর কি বলবো।
আগুন টেনেছো।
আচ্ছা আচ্ছা, তো এরপর কই যাবো কও? এই জায়গায় তো আর কিছুক্ষণ থাকবো, তারপর হচ্ছে মানে কই প্ল্যান বলো।
তারপর ধরো বাসার দিকে দিয়ে আশেপাশে একটু ঘোরাফেরার চেষ্টা করবো।
ও আচ্ছা ঠিক আছে।
গাড়িটা কিছু কাজ করাইতে হবে। এটা মিটারটা খুলেছিস কিন্তু করতে ভাই, তারটা খুলেছিস হইলে ধরো যত দূর চালাই কিলোটাও উঠে থাকে, কিলোটা উঠে থাকলে ধরেন আমার বাড়িতে এলে কয় অত দূর গেছো কিরফানে গেছো, না তাই
কে লাই? ও এর লেগা।
চিৎ করে এনে একটু অফ করে দিই।
সো গাইস, আসলে আমরা হচ্ছে নদীর পাড় ধরে আর একটু সামনে আগাইলাম, আর এখানের পরিবেশটা আসলে সুন্দর, কোলাহল মুক্ত, মানে সব মিলে খুবই ভালো লাগতেছে। আর ওই যে এই পাশটাই হচ্ছে নদী, মানে জায়গাটাও সুন্দর, নিরিবিলি, খুবই ভালো লাগতেছে, কোলাহল মুক্ত। তো বাপ্পি আর অন্তর গেছে কিছু খাবার নিয়ে আসতে।
চলেছেন।
তোমার বাসা কই?
আমাদের বাসা তেঁতুলবাড়ি।
আশেপাশেই?
ওই
ও, তাহলে আর কি সাইকেল চালানো শিখাও?
হ্যাঁ।
এই তোমার নাম কি ভাইয়া?
আমার নাম সিফাত।
জি,
সিফাত আলাদা।
সিফাত আলাদা। তোমার নাম?
আমার নাম আব্দুল্লাহ।
আব্দুল্লাহ, সুন্দর নাম। তোমার কি নাম?
ইমন।
ও, অন্তম এলাকায় তো ঘুরতে এসেছি আমি, বুঝছো? এই আরো কয়েকজন আছে বাইক নিয়ে গেছে। সুন্দর আছে জায়গাটা। দুপুরে খাওয়া দাওয়া করছো নি তোমরা?
না,
ও, তো কখন খাইবা?
আর একটু পর।
ও, আচ্ছা আচ্ছা, শিখাও, সুন্দর জায়গা, যাও।
সবসময় ক্লাস
দে, এতক্ষণ যে চাপাটি মারলি বাইক তুই চালাইতে পারো এখন দেখমু দে।
ভাই কি স্টার্ট মারা নাকি চাবি এখন?
হ্যাঁ, স্টার্ট স্টার্ট। আস্তে স্লো। আমি চালাতে পারি তো স্টার্ট তো দিতে পারি না।
এ অন্তর এখন এতক্ষণ চাপা মারছে যায় নাকি বাইক চালাইতে পারে। এই হ্যাঁ চালাও দেখি।
ইয়ে মানে একটা গিয়ে ফেলা
না বাইক সহ পানি পড়বা বাপি থাক।
আস্তে আস্তে ছাড়বো, আস্তে আস্তে, ঠিক আছে। আচ্ছা ঠিক আছে,
A few moments later.
কেমন আছো তুমি?
ভালো আছি।
নাম কি তোমার?
মোহাম্মদ সাগর, ডাকনাম মিন্টু, জামালপুর ঢাই মিন্টু।
মোহাম্মদ সাগর। ডাক নাম মিন্টু।
হ্যাঁ,
ও আচ্ছা আচ্ছা, তাই না থাকো কই তুমি?
আমি থাকি জামালপুর।
এই Barisal কই থাকো?
Barisal আমার দাদা বাড়ি হইলো, আমার দাদা দাদি বাড়ি হলো মিনাবাড়ি, মিনাবাড়ি জাহাতলা 2 নম্বর মিনাবাড়ি।
হ্যাঁ, তখন ঢাকা যাও তুমি?
ঢাকা যাই না, জামালপুর থাকি। ঢাকা আমি হোটেল কাম করছি।
ও ঢাকা কোনো ঢাকা হোটেলে কাজ করছিলা?
হ্যাঁ, ছোটবেলা না, ছোটবেলা না, ওই যে কেরানীগঞ্জ আগের ছোটবেলা কাশিম চেয়ারম্যান করলে,
ও বুঝছি, এরপর আর ঢাকা যাওয়া হয় নাই?
এরপর ঢাকা যাওয়া হয়নি।
হ্যাঁ, মানে আমার চিনো নি তুমি?
না, আমি চিনি না।
ধর মিয়া কি গো,
আপনি চিনি তো, এখন চিনছি।
একটু আগে চিনছ?
হ্যাঁ, আগে কোনো দিন দিইনি।
এর আগে কোনোদিন দেখো নাই? আচ্ছা, ওরে চিনো নি? ওরে দেখছো আগে?
আগে তো আমি আগে তো দিই নাই,
মানে এদিকে আবার পর দেখছো?
এদিকে আবার পর দেখছি।
আচ্ছা, এখন গান টান কিছু পারো নি তুমি?
হ্যাঁ,
তো চাই একটা শোনাও।
স্লো, ঠিক আছে।
আচ্ছা। তুমি আমার কালীগঞ্জ বেলতুলি, এখন দেয়ানগঞ্জ বেলতুলি র্যাপ চলছে, বেলতুলি রসগঞ্জ তালা তোমার দ্বারা ভাইয়া এখন র্যাপ চলছে।
হয়েছে হয়েছে, পয়সা লাগবে।
আচ্ছা, thank you, thank you.
গান কিরম হয়েছে?
তোমরা কয়
হ্যাঁ, গান সুন্দর হয়েছে।
আচ্ছা, তোমরা কয় ভাই বোন?
তিন ভাই।
তিন ভাই। তোমার আব্বু কি করে?
আব্বু ঢাকা চাকরি করে।
তোমার আব্বু ঢাকা চাকরি করে।
হ্যাঁ, যেমন হচ্ছে এটা শর্ট মাল, যারাই খা ঝগড়া করে, মারামারি করে, মারে।
তোমার আম্মু? নিজের আম্মু মারা গেছে, সৎ মা। তোমার লাগে খুব ঝগড়া করে, মারে। হ্যাঁ, খুব মারে, বেশি মারে, মানে তোমারে কোনো দেখতেই পারে না।
হ্যাঁ, দেখতে পাই না, দেখতে পাই না,
এই হ্যাঁ,
দেখতে পাই না।
কবে মারা গেছে?
কই মারা গেছে আমি হওয়ার পরে।
তেমন সৎ মায় মারে না?
সব ঝগড়া করে, মারে, বকা দেয়। আমার আম্মু দেখা আব্বু খারাপ হয়েছে, ঝগড়া করে,
মানে তোমার এই যে যত্ন টত্ন কোনো কিছু করে না, ঝগড়া করে, মারামারি করে, এই তোমার দেখতেই পারে না।
ঝগড়া করে, মারামারি করে, দেখতে পাই না, দেখতে পাই না।
ও, আর হইলে তোমার ভাই কি করে?
ভাই এটা ছোট শিশু পড়ে, বড় ভাই ঢাকা বিক্রমপুর কুরিয়ান সার্ভিস চাকরি করে, কুরিয়ান সার্ভিস,
না, বড় ভাই কি করে? ও, কুরিয়ার সার্ভিসে চাকরি করে।
Courier service.
ও, আর তোমার ছোট ভাই কি করে? লেখাপড়া করে?
হ্যাঁ, শিশু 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 অনেক পড়ে, শিশু ক্লাস।
ও, শিশু আনে পড়ে। ও।
আচ্ছা, তো তোমার লগে কথা বললে ভালো লাগলো, ঠিক আছে?
আচ্ছা,
সবাই হাই দিয়ে দাও,
কি হয়?
এই যে এদিকে চাইয়ে দাও। হ্যাঁ ঠিক আছে।
The next day.
So guys, আসলে আজকে গ্রামে হচ্ছে তৃতীয় দিন, আর গতকালকে আমরা গিয়েছিলাম হচ্ছে তেঁতুলবাড়িয়া, আর ওই জায়গায় কিছুক্ষণ আর কি ঘোরাঘুরি করছি। তো সব মিলে কালকে ভালোই মজা করছি। আর লাস্ট টাইম হচ্ছে যেই ছেলেটার আমি রাত্রে হচ্ছে একটা ছেলের সাথে কথা বলছি, ওর হচ্ছে আসলে মানে মা মারা যায় ছোটবেলা, তো এরপর ওর আসলে একটু প্রবলেম, মানে সবাই ওরা নিয়ে মজা করে, আসলে ব্যাপারটা ঠিক না। তো ওর সাথে আমি অনেকক্ষণ কথা বলছি, মানে যেটা বুঝছি আর কি, যে ও রাস্তায় বেরোলে ওরে পাগল বলে, আর অনেকে অনেক কিছু বলে। তো আসলে এটা তো ঠিক না, ওরা আসলে সময় দিলে ও স্বাভাবিক লাইফে ফিরে আসতে পারে। তো যাই হোক, আজকে হচ্ছে গ্রামের তৃতীয় দিন, আর তৃতীয় দিনে ওইরকম কোনো প্ল্যান নাই, তবে আমরা যাচ্ছি হচ্ছে নদীতে গোসল করার জন্য। সামনে অনেক ভাই ব্রাদার আছে গ্রামের, অন্তর আছে, আবিদ ভাই আছে, তারপর আরো ভাই ব্রাদার আছে কিছু। তোদের সাথে নদীতে গোসল করবো, মজা করবো, এনজয় করতে থাকেন। আর মজার ব্যাপার হচ্ছে আবিদ ভাই সাঁতার জানে না, এই যে সামনে হচ্ছে অন্তর আর আবিদ ভাইয়া, আর এই অন্তর আবিদ ভাইয়া কেউই সাঁতার জানে না। অন্তর কি অবস্থা? এ আবিদ ভাই কই? এ তুমি সাঁতার জানো না, বুঝছা নদীতে নাইমো কিন্তু।
কই ডেরাম দিছেন?
এ হৃদয়, এই যে হৃদয়, হৃদয় কই নিয়ে যাইতাছো বলো?
ডেরাম দে, ডেরাম দে। বিষখালী নদী সাঁতরাইতে।
বিষখালী নদী নি? ও আচ্ছা, এই যে এটা দাও, এটা দাও, এই যে এটা হচ্ছে আবিদ ভাইয়ের জন্য। এই সো গাইস, আসলে আমরা এখন নদীর পাড়ে চলে আসছি, আর সামনের ভিউটা অসাধারণ, মানে এক কথায় অসাধারণ। আর মানে এই ভিউটাই আসলে গ্রামে দরকার। আমি দেখাচ্ছি, অস্থির একটা ভিউ, অস্থির। এই যে এই পথ দিয়ে হচ্ছে আমরা সামনের দিক চলে আসলাম, আর আমার পিছনে হচ্ছে অস্থির একটা ভিউ। এই যে সেই গাইস, সেই ভিউ, সেই অস্থির। এই এই সবাই পানিতে নামার আগে হিসু করে আও। হ্যাঁ আবিদ ভাই, পানিতে নামার আগে হিসু করে আও। পানিতে নামা কেউ হিসু করবে না, এ অন্ধকারে।
Summer in the hills, those hazy days I do remember. We were running still, had the whole world at our feet, watching seasons change.
এই সবাই নাইমা গেছে। এ আমি তো সাঁতার জানা দেখে রাখো।
এ আবিদ ভাই, আপনি এই জায়গায় থাকেন ভাই।
হ্যাঁ,
ভাই শীতে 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 অনেক। আরে আপনি তো অত লম্বা, আপনার এনে উঠাইব।
পেরি পেরি ঢুকে যায়, পাও কিন্তু ঢুকে যায়।
নামো নামো, সমস্যা নাই। তো
কাঁচা দেন মামা, কাঁচা দেন, কাঁচা দেন ভাই।
কি সাঁতার পারস?
দেখবা নাকি?
হ্যাঁ, তো সাঁতার পারলে বইয়ের রিসোর্স কে তখন?
না গেঞ্জিরা কইলা নামু, গেঞ্জিরা কইলা নামু।
না অন্তর আসলে সাঁতার পারে না, ও হচ্ছে মানে সেই লেভেলের চাপাবাজ, অস্থির লেভেলের। এই
এ মিয়া, তুমি ভিডিওর ভিতরে আমার খালি গায়ে ছাড়বা?
ছাড়লাম ছাড়লাম, সমস্যা কি? তুই কি মাইয়া নি?
না ভাই, এটা কি ঠিক ভাই?
হ্যাঁ, তুই সাঁতার জানোস তুই এটা ক।
না ভাই, না ভালো। আচ্ছা আমি গেঞ্জি গুলা নাই মালো, এরপর তুমি আমার ভিডিও করে অন্যদিক করো। এখন অন্যদিক করো না।
তো এই তো গাইস, মানে একটু রোদ দুপুর টাইম আসছি যেহেতু, আর এখন আমি নামবো পানিতে। তো গোসলের পর আসলে আবার কথা বলবো না। তো এখন একটু পানিতে নেমে মজা টজা করি। আমার এখানে সবাই অলরেডি নামা গেছে। এই যে রেডি করে এই এখনই নামু।
A few moments later.
So guys, এতক্ষণ হচ্ছে পানিতে আমরা গোসল করলাম, মজা করলাম। আর লাইফে হচ্ছে ফার্স্ট আমি নদীতে গোসল করলাম। সব মিলে মানে ভালো লাগলো, মজা করলাম পানিতে আর কি। এই তো, আর এটাই হচ্ছে মানে আমার লাইফে ফার্স্ট ছিল নদীতে গোসল। তো আপাতত বাসায় যাবো, বাসায় গিয়ে হচ্ছে লাঞ্চের পর আবার বিকালে একটু এলাকায় ঘোরাঘুরি করবো। আর সবকিছু ঠিক থাকলে ইনশাল্লাহ আবার কালকে ঢাকার উদ্দেশ্যে রওনা হব। তো এটাই আপাতত এখন বাসায় গিয়ে লাঞ্চ, তারপর যদি কোনো প্ল্যানিং হয় দেন হচ্ছে সেটা আবার ব্লগে দেখানো হবে। তো এই তো, আল্লাহ হাফেজ। সো গাইস, এখন সময় হচ্ছে 6:15 আর অলরেডি আজান দিয়ে দিছে মাগরিবের। তো এখন হচ্ছে আমাদের প্ল্যান হচ্ছে যে রাতে হচ্ছে বারবিকিউ করবো আমরা। তো এই কারণে আর কি এখন বেরোইছি বাজার করার উদ্দেশ্যে। তো একটু পর আমরা হচ্ছে বাজারে যাব, বাজারের মানে মুরগি আর আদার্স আইটেমগুলো নিয়ে আসবো, দেন হচ্ছে রাতে বারবিকিউ করব। তো সাথেই থাকুন আর ব্লগটা দেখতে থাকুন।
মোল্লারে পাইলেই তো এক ফুট বেশ পেন, এক ফুটের দাম হক করছি তো ওই যে কয়েকটা এক ফুটের দাম হতো হতো এক ফুটে এখানে কত সার আছে এমনি
2 hours later.
কই দিল ভাই আইছে?
কি হৃদয়, এই একটা জালি আনতে গিয়া মিয়া কতক্ষণ লাগাইছে কও?
I high. হ্যাঁ হ্যাঁ, কে জালিয়ানতে কই কই গেছিলাম?
কই গেছো?
কই গেছি মোল্লারহাট।
পুরা 1 ঘন্টা লাগা, পুরা 1 ঘন্টা লাগা দিছো মিয়া এই যে এই জালিটা আনতে, এর লেগা এতক্ষণ লেট হয়ে গেছে।
40 টাকা ভাড়া লাগছে। তোমার কি মনে হয়? বুঝবি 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 মুই কি
হ্যাঁ, তোমাকে লেগা লেট হয়ে গেছে মিয়া।
এই যে এক মাসের এমবি বড় হয়ে।
মুরগি মুরগি ম্যারিনেট করে রাখা আবিদ দিচ্ছে। এই
দেখো, এটার বাইরে জায়গা নেই।
গাইস, এখানে সেই পার্টি হচ্ছে অস্থির। অল্প সময় আমরা অস্থির ভাবে সবকিছু অ্যারেঞ্জমেন্ট করছি। এই যে বক্স বাজতেছে অলরেডি, এই যে বারবিকিউ অলমোস্ট রেডি সব। সো গাইস, বরিশালের ব্লগটা আমাকে এখানে ইন করতে হচ্ছে, কারণ গত 20 তারিখ হচ্ছে আমি রাত্রে বারবিকিউ করি। তো বারবিকিউর পর মানে 21 তারিখে আমাদের প্ল্যান ছিল যে ঢাকা ব্যাক করার। তো আমি যেটা ভাবছিলাম যে ঢাকা যেহেতু যাবো তো বরিশাল টাউন হয়ে যাইতে হয়, তো বরিশাল টাউনটা একটু ঘুরবো, দেন হচ্ছে কিছু ভিডিও করব, তো আর ব্লগটা সেখানে ইন করে দিব। কিন্তু আমার যেটা প্ল্যান ছিল আসলে মোটেও সেরকমটা হয় নাই, কারণ আমার বরিশাল পৌঁছাইতে পৌঁছাইতে মানে বরিশাল টাউনে আমি পৌঁছাই হচ্ছে রাত 8টা বাজে। তো বরিশাল থেকে ঢাকার উদ্দেশ্যে যেসব লঞ্চগুলো ছেড়ে যায় সেগুলো হচ্ছে 9টার মধ্যে ছেড়ে যায়। তো যার ফলে আমি আসলে মানে বরিশালের মধ্যে আসলে ব্লগটা ইন করতে পারি নাই। তো 21 তারিখ হচ্ছে আমরা রাত্রে রওনা হই এবং হচ্ছে 22 তারিখে আল্লাহর রহমতে আমরা বাসায় এসে পৌঁছাই। তো এটাই গাইস, এই ব্লগটা আমাকে এই কারণে বাসায় ইন করতে হলো। তো নেক্সট ভিডিও পর্যন্ত সকালে সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।
I'm an icon, man. Damn, my girl about a 10. I should fuck her in a Benz. Yeah. Niggas say they run my.